নজর রাখবো পরবর্তী সংবাদে। রবিবার উদয়পুরের রাজশ্রী কলাক্ষেত্রে আয়োজন করা হয় বিশেষ অনুষ্ঠান, যেখানে ছিল রক্তদান শিবির এবং একদিবসীয় কনভেনশন। রাষ্ট্রীয় কর্মচারী সংঘ, রাষ্ট্রবাদী শিক্ষক সংঘের উদ্যোগে আজকের এই অনুষ্ঠানের আয়োজন। উপস্থিত ছিলেন আজকে সূচনা করলেন অনুষ্ঠানের বিধায়ক রামপদ জমাতিয়া, ছিলেন রাজ্য মজদুর মনিটরিং সেলের সভাপতি বিপ্লব কর, রাজ্য মজদুর মনিটরিং সেলের এবং আশা ফেসিলিটেটরদের সম্পাদিকা সেবিকা চৌধুরী থেকে শুরু করে অন্যান্যরা। কি বক্তব্য উঠে এসেছে রামপদ জমাতিয়ার, শুনুন।
সরকারটা কোন দিশায় নিয়ে যাওয়া হচ্ছে, এগুলিও দেখার বিষয়। আমাদের বর্তমান সরকার, প্রধানমন্ত্রী মোদীজির নেতৃত্বে যে সরকার, নাইনটিন ফিফটি ওয়ান থেকে জনসংঘ, জনতা পার্টি এবং পরে উনিশশো আশি থেকে যে ভারতীয় জনতা পার্টি হয়ে এখন চলছে, সারা ভারতবর্ষের মধ্যে কোনায় কোনায় যে চলছে, ওইটা এখন কেন্দ্রবিন্দু আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, আমাদের ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির আদর্শে, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়জির আদর্শে, স্বর্গীয় অটল বিহারী বাজপেয়ীজির আদর্শে আমরা চলছি। অন্যেরা করে গেছে রাজনীতি, কিন্তু আমাদের দল করছে রাষ্ট্রনীতি। এখানেই আপনাদেরকে বুঝতে হবে, রাজনীতি মানে মিথ্যা কথা বলে, মিথ্যা আশ্বাস দিয়ে, সমস্যাকে জিয়ে রেখে, দাঙ্গা ফাসাদ করিয়ে, ভোট নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতায় টিকে থাকা। কিন্তু রাষ্ট্রনীতি হচ্ছে রাষ্ট্র সর্বোপরি, রাষ্ট্রহিতে কাজ করা, সবাইকে দিনে কমসে কম দুবেলা খাওয়ার, রুটি কাপড় মকানের ব্যবস্থা করা। ভোট দিলে দিছে, না দিলে না, তার জন্য আমরা মোদিজি বলছেন, ভোট যদি না দেয় বা আমাদেরকে যদি জনতা জনার্দন না চায়, জুরা লেকে আইয়া জুরা লেকে চলা যাউঙ্গা। মোদিজি বলছেন, আমি প্রধানমন্ত্রী না, আমি প্রধান সেবক। আমাদের সংগঠন হচ্ছে সেবাহী সংগঠন। তেমনি আমাদের সেবাহী সংগঠনকে পরিচালনার ক্ষেত্রে।
আপনারা শুনলেন বিধায়ক রামপদ জমাতিয়ার বক্তব্য। উদয়পুর রাজশ্রী কলাক্ষেত্রে ছিল আজকের এই অনুষ্ঠান, ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয় দলের পক্ষ থেকে। ছোট্ট একটি বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।